রামের যখন নাম শুনছে, তখন উনি বলছেন, আপনার কিছু লাগবে না। আর রহিমের যখন নাম শুনছে, তখন 14 গোষ্ঠীর ওর খতিয়ান চাইছে। এই
এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, ফারাক্কা জ্বলছে, গণতন্ত্র কি আজ দিল্লি নির্দেশে চলছে? এসআইআর এর হিয়ারিংকে ঘিরে আজ ফারাক্কায় কার্যত রণক্ষেত্রের চেহারা। ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম বিস্ফোরক অভিযোগে দেশ জুড়ে তোলপাড় ফেলে দিয়েছে। রামের নাম শুনলে ডকুমেন্টস লাগে না, আর রহিমের নাম শুনলেই 14 গোষ্ঠীর কাগজ। এ কি নিছক প্রশাসনিক ত্রুটি না দিল্লির শাসক গোষ্ঠীর পরিকল্পনা? আজ গোটা ফারাক্কা প্রশ্ন তুলছে, বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার কি ধর্মের ভিত্তিতে ভোটার বাছাইয়ের নকশা চালু করেছে? সংবিধানের নামে ক্ষমতায় এসে সংবিধানকে কি ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে? নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে একটি স্বাধীন সংস্থা, এটা আমরা সবাই জানি। কিন্তু বাস্তব চিত্র বলছে, আজ এই নির্বাচন কমিশন কি কেন্দ্রের বিজেপি সরকার রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে? কমিশনের কাঁধে বন্দুক রেখে গুলি চালাচ্ছে দিল্লি। এসআইআর ধর্মীয় বিভাজন মানে না, এই দাবি করা হলেও মাঠের বাস্তবতা বলছে ঠিক তার উল্টো কথা। মুসলিম নাম মানেই হেনস্থা এবং সন্দেহ। এটা যদি ধর্মীয় বিভাজন না হয়, তবে আর কি? হিয়ারিং চলাকালীন জনতার ক্ষোভ বিস্ফোরিত হয়, ভাঙচুর চলে। ফারাক্কার বিডিও অফিসে পরিস্থিতির চাপে একাধিক বিএলও গণ ইস্তফা দেয়, যা প্রমাণ করে দেয় প্রশাসনিক কি চাপ সৃষ্টি করা হচ্ছে বিএলওদের ওপর। বিধায়ক মনিরুল ইসলাম স্পষ্ট ভাষায় হুঙ্কার দেন, জনগণের অধিকারের আন্দোলনে দরকার হলে প্রথম গুলিটা আমি খাবো, কিন্তু এই লড়াই থামবে না। এই হুঙ্কার আসলে বিজেপি সরকারের গণতন্ত্র বিরোধী নীতির বিরুদ্ধে সরাসরি চ্যালেঞ্জ। আজ ফারাক্কা শুধু একটি বিধানসভা নয়, ফারাক্কা আজ প্রতিরোধের প্রতীক। ফারাক্কা আজ প্রশ্ন করছে, ভোটাধিকার কি ধর্ম দেখে নির্ধারিত হবে? কেন্দ্রের বিজেপি সরকার ও তাদের প্রভাবাধীন প্রশাসনের কাছে একটাই প্রশ্ন, দেশ চলবে সংবিধানে নাকি আরএসএস বিজেপি এজেন্ডায়? দিনভর আন্দোলনের নাটকীয় পরিস্থিতি, উত্তাল ফারাক্কা। এই আগুন শুধুমাত্র ফারাক্কায় সীমাবদ্ধ থাকবে না, এর জবাব দিতে হবে দিল্লিকে।
রামের যখন নাম শুনছে, তখন উনি বলছেন, আপনার কিছু লাগবে না। আর রহিমের যখন নাম শুনছে, তখন 14 গোষ্ঠীর ওর খতিয়ান চাইছে। এই দ্বিচারিতা নির্বাচন লড়াই করে এই দেশকে স্বাধীন করেছি। আর ফারাক্কার মানুষকে বাঁচাতে গিয়ে যদি গুলি খেতে হয়, মনিরুল ইসলাম আগে গুলি খাবে। পরিচালিত নির্বাচন কমিশনার দ্বিচারিত করছে, ধর্মের মেরুকরণ দিয়ে আমাদের ভেদাভেদ করছে, ধর্মের পুজো দেখিয়ে এসআইআর করছে। আমার কাছে রিপোর্ট আছে। হিন্দু ভাইরা আমাকে বলেছে যে আমি আমার বাপের নাম বললাম।
তোমার কিছু লাগবে না। আর যখনই রহিম বলছে, আর কিছু বলছে, ওর 14 গোষ্ঠীর নাম লাগবে বলছে।
জয় বাংলা, জয় বাংলা, বিধায়ক মনিরুল ইসলাম।
তবে তোমার সাতটা ছেলে আছে, তোমার বাপের পরিচয় দাও। আরে আমার সাতটা ছেলে আছে না নটা ছেলে আছে, তোমার দেখার কি আছে?
হ্যাঁ।
তোমার দেখার কি আছে নির্বাচন কমিশনার?
ঠিক আছে, ঠিক আছে, দেন। সংবিধানে বলেছে কি দুটোর বেশি জন্ম দিতে হবে না?
চলছে। যদি আমরা সুরাহা না পাই, এই যে ধর্ণা লাগলো, একটিও কাগজ আমরা দেখাবো না।
দেখাবো না, বাস, ঠিক আছে।
মরতে রাজি আছি।
ধন্যবাদ বিধায়ক সাহেবকে, ধন্যবাদ।
ফরাক্কা ব্লকের প্রায় সমস্ত বিএলও গণ ইস্তফা দিয়েছে, কি বলবেন?
ধন্যবাদ জানাবো ওনাদেরকে, ধন্যবাদ জানাবো।
সঙ্গে আছি।
বিএলআরও আত্মহত্যা করেছে, কাজের চাপ, তারপর বিএলও নোটিশ ধরানো হচ্ছে।
এক একটা ডকুমেন্ট চারবার করে আপলোড করতে দিচ্ছে, কোথা থেকে করবে?
কোথায় মাধ্যমিক পাস করবে?
হ্যাঁ?
এখানে দ্বিচারিতা চলছে। মানুষের, জনগণের জন্য আইন, জনগণকে নিয়ে, তুমি জনগণের ভোট নিয়ে প্রধানমন্ত্রী হয়েছো, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছো, তুমি আধার কার্ডের মান্যতা দিবা না, তুমি ভোটার কার্ডের মান্যতা দিবা না, তুমি রেশন কার্ডের মান্যতা দিবা না, তুমি আমার ওই 1986 82 উমুক তুমুকের দলিল চাইছো, হ্যান চাইছো, তারপরে সাতটা ছেলে পিলে আছে, তোমার বাপকে পূরণ করে, তোমার বাপ এই দ্বিচারিতা নির্বাচন কমিশন আমরা মানছি না, মানবো না।
দলিল দেখছে না, দলিল।
দলিল মানবে না, পাট্টা চাইছে।
পাট্টা কোথা থেকে দিবে?
তৃণমূল কংগ্রেস নয়, জনসাধারণ, জনসাধারণ করেছে এটা। তৃণমূল কংগ্রেসের ঝান্ডা আছে তো? কেমন কথা বলছেন এখানে?
তাহলে সাধারণ মানুষের ক্ষোভ,
সাধারণ মানুষের ক্ষোভ উগরে পড়েছে।
এক একটা ডকুমেন্ট চারবার চারবার করে চাইছে, মানুষ কোথা থেকে দিবে?
পাবলিককে জিজ্ঞাসা করুন।
হ্যাঁ, আমরা সাধারণ